আপনি কি অবজার্ভ করেছেন আপনার বেস্ট ফ্রেন্ড রিলেশনশিপে ইনভলভ হওয়ার পর থেকেই তার গল্পের টপিকস চেঞ্জ হয়ে গেছে? এখন সব গল্পই হচ্ছে তার বিলাভেডকে ঘিরে। আগে আপনারা কত বিষয় নিয়ে গল্প করতেন, নতুন কোন মুভিটা এলো, কোন বইটা লাস্ট পড়েছেন, ট্যুর প্ল্যান নিয়ে ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনা, লাস্ট ট্যুরে কে কী পড়েছিল, কোথায় কম দামে ভালো ড্রেস পাওয়া যাচ্ছে, কোন রেস্টুরেন্টের খাবার মজার, এমন হাজারো টপিকস। এখন এই সব টপিকসই হাওয়া হয়ে গেছে। এখন আপনাকে শুধু আপনার ফ্রেন্ডের বিলাভেডের গল্প শুনতে হবে। সে কত ভালো, কত কেয়ারিং, তার চয়েস কত ভালো, কি কি গিফট দিয়েছে, হিজিবিজি হাজারো কথা। এদিকে যে আপনার কান পচে যাবার জোগাড়, সে বিষয়ে আপনার ফ্রেন্ডের খেয়ালই নেই। আপনি যতই গল্পের টপিক ঘোরাতে চান, সেটা গরুকে নদীতে নামিয়েই যেন শেষ হয়। আর এটা চলবে বেশ কিছুদিন। এখন আপনি যদি আপনার বেস্ট ফ্রেন্ডকে প্রচণ্ড পছন্দ করেন, তবে তার অত্যাচার মুখ বুজে সহ্য করে যাবেন, যদিও এটা খুবই বোরিং বিষয়। যাই হোক, এতেও কিন্তু আপনি নিস্তার পাবেন না। তাদের রিলেশনের বয়স বাড়ার সাথে সাথে আপনাকে দুপক্ষেরই কমপ্লেন শুনতে হবে। আর এদের যদি ব্রেকআপ হয়ে যায়, তাহলে তো আপনার কপালে শনি আছে। এখন শুরু হবে দুজনের নামেই নানা রকম দোষারোপ, কাদা ছিটাছিটি অবস্থা। সে কেমন ছিল, কি কি করেছে, কার কার সাথে চ্যাট করেছে, কোথায় ঘুরতে গিয়েছে, কি কি গোপন করেছে, হিজিবিজি হাজারো দোষারোপ। এবং এক সময় এরা এটা জনে জনে বলে বেড়াবে। আর কিছু অতি আগ্রহী লোক আরও ডিটেলস তথ্য জানার জন্য আপনাকে নানা রকম প্রশ্ন করা শুরু করবে। আর আমাদের সমাজে এটাই করাই স্বাভাবিক, যেহেতু আপনি তাদের বেস্ট ফ্রেন্ড, আপনার কাছে আরও বেশি তথ্য আছে, এটাই তারা ধরে নেবে। আর আপনি পড়বেন উভয় সংকটে। এখন আমার প্রশ্ন হলো, রিলেশন ব্রেকআপ হলেই আপনাকে কেন জনে জনে গিয়ে আপনার এক্সের দোষগুলো বলে বেড়াতে হবে? আপনি কি সিম্প্যাথি পেতে চাচ্ছেন, নাকি নিজের ডিসিশন নিয়ে দ্বিধায় আছেন? আপনি তো জেনে বুঝেই সিদ্ধান্ত নিয়েছেন, তাই না? একটা বিষয় মনে রাখবেন, যে বা যারা আপনার গল্প শুনে অতি আগ্রহী হচ্ছে, আপনার সাথে সুরে সুর মিলিয়ে আপনার এক্সের দোষ বলছে, আড়ালে এরাই আপনাকে নিয়ে হাসি তামশা করে এবং সমালোচনা করে, এমনকি আপনার চয়েস নিয়েও কথা বলে। আপনি নিজেই কিন্তু আপনার পার্টনারকে চয়েস করেছিলেন।
কেউ কেউ নিজেকে অতি পণ্ডিত হিসেবে জাহির করার জন্য বলে যে সে আগেই জানতো এমনটি হবে। রিলেশনের শুরু বা শেষ কোনো সময়ই এত আবেগী হওয়া উচিত নয়। আবেগকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে অন্যের হাসির খোরাক বানাবেন না। এখন সিদ্ধান্ত আপনার হাতে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করবেন না অন্যের হাসির পাত্র হবেন। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, অন্যকে নিয়ে ভালো থাকুন।